হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি অনেক দিন পর তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। কিছুদিন আগেই ছিল কৌশিকী অমাবস্যা, আর ওই দিনকার দাদার বাড়িতে হয় মা তারার পুজো। ওদের এটা বাৎসরিক পুজো, প্রতি বছরই এই কৌশিকী অমাবস্যার দিনকার এই পুজোটা ওদের হয়। আর প্রতি বছরই দাদা আর বৌদি অনেক আগে থেকেই বলে এই দিনকার পুজো আছে, তোরা সকাল সকাল চলে আসবি কিন্তু। তো ওই যে ঘরের কাজকর্ম সেরে আর হয়ে ওঠে না, সে যেতে যেতে বিকেল হয়ে যায়, নয়তো সন্ধ্যের পর। তো প্রতি বছরের মতো এবছরও সন্ধ্যের পর চলে গিয়েছিলাম দাদাদের বাড়িতে। আর দাদাদের বাড়িতে এই মা তারার পুজোটা এত সুন্দর হয়, তাই ভাবলাম আমার পরিবারের সবার সাথে একটু শেয়ার করি, তোমরাও একটু দেখো। আর এই যে গুরুদেব দাদু পুজো করছে, ভীষণ সুন্দর পুজো করে। চলো এবার ঠাকুরগুলো তোমাদের দেখাই, কতটা সুন্দর করে ওই দিনকার সাজিয়েছে দেখো, মানে এত সুন্দর লাগছিল। আর মা তারার ফটোটা দেখো, 108টা জবা ফুলের মালা, 108টা বেলপাতার মালা, নীলকণ্ঠের মালা, আকন্দের মালা, বিভিন্ন ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখো, এই যে ওদের দাদাদের এটা আর কি অন্নভোগ মায়ের সামনে দিতে হয়। কত সুন্দর করে বৌদি সব সাজিয়ে গুছিয়ে সবটাই করে দিয়েছে। আর দাদার মেয়ে আছে, ওই দাদার মেয়ে অনেক হেল্প করেছে করতে কাজগুলো। দেখো এই যে গুরুদেব দাদু পুজো করছে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। চলো আমি আবার চলে আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওটা পুরোটা দেখো। আজকের মতো আসলাম, টাটা।